নমস্কার, ASTROLOGY WITH JOY এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে জন্মকুণ্ডলী ম্যাচিং করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান বা খুব অসুবিধায় পড়ে গেছেন, ডিস্টেন্স হিলিং করাতে চান, তারা আমার সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। নম্বরটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. এই নম্বরে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজ আমরা জেনে নেব যে বৃশ্চিক রাশি জুলাই দু হাজার চব্বিশ সাল কীরকম যাবে। বৃশ্চিক রাশির রাশিফল জুলাই দু হাজার চব্বিশ। প্রথমেই বলে রাখি, শনি বক্রচলন শুরু হবে তিরিশে জুন থেকে এবং এটা চলবে পনেরোই নভেম্বর অবধি। এর কিছু সুফল বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের পাওয়ার সম্ভাবনা আছে। আর মঙ্গল বারোই জুলাই এর পরে বৃষভ রাশিতে এসে উপস্থিত হবে, তার আগে থাকবে মেষ রাশিতে। এই যে বারোই জুলাইয়ের পর বৃষ রাশিতে আসবে, এখানে মঙ্গল এবং বৃহস্পতি দুজনে একসাথে অবস্থান করবে। এই যে গুরু মঙ্গল যোগটা সৃষ্টি হবে, এর কিন্তু ভালো ফল বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা পাবেন বারোই জুলাইয়ের পর থেকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সেকেন্ড হাফ, পরের হাফটা, জুলাই মাসের শুরুয়াতটা অত ভালো না হলেও সেকেন্ড হাফটা ভালো যাওয়ার সম্ভাবনা প্রবল। জুলাই মাস যখন শুরু হবে তখন মঙ্গল মেষে থাকবে। এর ফলে কি হবে, বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা আছে তাদের একটু মাথা গরম হতে পারে, প্রেশারের সমস্যা হতে পারে, হুম কোনো কারণে রাগ করে কারোর সাথে ঝগড়া করে ফেলতে পারে, একটু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে। তবে যত বারোই জুলাইয়ের পরে যখন বৃষভ রাশিতে চলে আসবে, বৃষ রাশিতে চলে যাবে মঙ্গল, তারপর থেকে কিন্তু এই ব্যাপারটা অনেকটাই কমে যাবে, রিডিউস হয়ে যাবে। যারা পড়াশোনা করছেন তাদেরও এই জুলাই মাসের সেকেন্ড হাফে সাফল্য আসার প্রবল সম্ভাবনা। হ্যাঁ, পরের দিকটা যত জুলাই মাসটা গড়াতে থাকবে তত যারা বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকারা আছেন পড়াশোনায় মনোযোগ বসবে, পড়াশোনা ভালো হবে, পরীক্ষা থাকলে রেজাল্ট ভালো হবে এবং সেটা স্কুল গোয়ার, কলেজ গোয়ার বা যেই হোক ইউনিভার্সিটিতেও যদি থাকেন তাদেরও ভালো যা হেল্প দরকার আপনার পড়াশোনার জন্য সেগুলো আপনারা একাডেমিক হেল্পগুলো আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রিসোর্স থেকে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকারা তাদের মোটামুটি থাকবে। তবে হ্যাঁ, যারা প্রেম করছেন বা নতুন প্রেমিক প্রেমিকা খুঁজছেন তাদের জন্য হয়তো একটু অসুবিধাজনক হতে পারে। হ্যাঁ, যে যোগাযোগগুলো আসবে হয়তো সেগুলো লং টার্মে ম্যাচিওর নাও করতে পারে। যারা পাত্রপাত্রী খুঁজছেন তাদের ভালো কানেক্টিভিটি আসার একটা সম্ভাবনা আছে, পেয়ে যেতে পারেন ভালো যোগাযোগ, সেটা বারোই জুলাইয়ের পর থেকে। মানে সেকেন্ড হাফ, এ জুলাই মাসের সেকেন্ড হাফটা যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন তাদের তুলনামূলকভাবে বেটার যাবে এবং ভালো যোগাযোগ আসার একটা সম্ভাবনা, গুড নিউজ আসার একটা সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা করছেন তাদের জুলাই মাসের মোটামুটি ব্যবসাটা ভালোই যাবে, বারোই জুলাই পর তো আরও বেটার যাবে, রোজগারটা আরও বাড়বে, প্রফিট ভালো হবে। যারা ইনভেস্ট করতে চান স্টক মার্কেটে তারাও স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন। যারা প্রপার্টি কিনতে চান, ফ্ল্যাট, গাড়ি বাড়ি কিনতে চান, তাদের জন্য জুলাই মাসের সেকেন্ড হাফটা বেটার, ওই সময় কিনতে পারেন। আর যারা চাকরি পরিবর্তন করতে চান তাদের জন্য একটা ভালো সুযোগ এসে যাওয়ার সম্ভাবনা জুলাই মাসের সেকেন্ড হাফে। হ্যাঁ, কর্মক্ষেত্রে একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের আছেন, হুম, যারা ট্রাভেল এজেন্ট বা অ্যাডভার্টাইজিং এজেন্সি, মিডিয়া এই ধরনের কাজের সাথে যুক্ত আছেন, তাদেরও জুলাই মাসের সেকেন্ড হাফটা খুব ভালো যাবে। নতুন নতুন কাজের অফার আসবে, সুযোগ আসবে, রোজগার বাড়বে, ব্যবসা ভালো হবে। যদি আপনি না জেনে থাকেন যে আপনার রাশি, লগ্ন, গণ, নক্ষত্র এগুলো কি, তাহলে আমি সাজেস্ট করব যে আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করে এগুলো জেনে নিন। যত জেনে থাকবেন তাহলে কী হবে, জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাদের সিদ্ধান্ত নিতে খুব সুবিধে হবে যে এইটা আমার করা উচিত, এই সাবজেক্ট নিয়ে পড়া উচিত, এই টপিকে ব্যবসা করলে আমার বেশি ভালো হবে। তো এগুলো আপনি জেনে যাবেন, বুঝে যাবেন, আপনার এগুলো লাভ হবে, প্রত্যেকটা পদক্ষেপে আপনি উপকৃত হবেন। যারা অনুরাধা নক্ষত্রের আছেন এবং যারা আর্কিটেক্ট বা সায়েন্টিস্ট বা সায়েন্স রিলেটেড ব্যাকগ্রাউন্ডে আছে, ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে আছে, তাদেরও এই সময়টা ভালো যাবে। জুলাই মাসের সেকেন্ড হাফটা আরও খুব ভালো যাবে, ঠিক আছে। যারা জ্যেষ্ঠা নক্ষত্রে আছেন, সেলফ এমপ্লয়েড আছেন, মিউজিশিয়ান আছেন, ফিলোসফার আছেন, যারা আছেন, তাদেরও জুলাই মাসের সেকেন্ড হাফটা খুব ভালো যাবে। নতুন কাজের সুযোগ আসার প্রবল সম্ভাবনা। আমার সকল দর্শক বন্ধুকে জানিয়ে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান বা বিবাহের পূর্বে জন্মকুণ্ডলী ম্যাচিং বা এই ধরনের বিষয় করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান অথবা সমস্যায় পড়ে গেছেন, ডিস্টেন্স হিলিং করাতে চান, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।